চা বানাতে গিয়ে বি/ষাক্ত অতিথি, পাঁচপাড়ার চাঞ্চল্য। রবিবার সন্ধ্যার শান্ত পরিবেশ মুহূর্তে ভয় আর চাঞ্চল্যে ভরে ওঠে বীরভূম জেলার লাভপুর থানার পাঁচপাড়া গ্রামে। চা বানাতে গিয়ে জীবনের এক ভয়ঙ্কর মুহূর্তের মুখোমুখি হন গৃহবধূ হাসিনা বিবি। রান্নাঘরে ঢুকে চায়ের হাঁড়ি চুলায় বসাতে গিয়ে চোখে পড়ে অদ্ভুত এক নড়াচড়া। প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো পোকা, কিন্তু পর মুহূর্তেই চমকে ওঠেন, চায়ের হাঁড়ির ভেতরে কুণ্ডলি পাকিয়ে বসে আছে একটি বি/ষাক্ত সাপ। চোখের সামনে এমন দৃশ্য দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন হাসিনা বিবি। তার আর্তচিৎকারে ছুটে আসে পরিবারের সদস্যরাও। খবর ছড়িয়ে পড়তে সময় লাগে না, মুহূর্তে জড়ো হয়ে যান আশেপাশের গ্রামবাসী। পাড়ার কয়েকজন সাহসী যুবক এগিয়ে আসেন। তারা সতর্কতার সঙ্গে রান্নাঘরের ভেতর থেকে সাপটিকে বের করে আনেন। এরপর সেটিকে নিরাপদে ছেড়ে দেওয়া হয় পাড়ার পাশের পুকুর পাড়ের ঝোপঝাড়ে। সৌভাগ্যের বিষয়, গৃহবধূকে সাপটি কামড়ায়নি। এলাকাবাসীর মতে, যদি সামান্য একটু দেরি হতো তবে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই গ্রামে শুরু হয় চাঞ্চল্য। অনেকেই দেখতে আসেন সেই জায়গা যেখানে সাপটি লুকিয়েছিল। গ্রামবাসীর মধ্যে ভয় ছড়ালেও একই সঙ্গে দেখা যায় গর্বের হাসি, কারণ পাড়ার তরুণেরা যে সাহস ও উপস্থিত বুদ্ধির পরিচয় দিয়েছেন তা সত্যি প্রশংসনীয়। এই ঘটনায় কেউ আহত হননি, তবে সকলেই এখন আরো সতর্ক। স্থানীয়রা জানিয়েছেন, এলাকায় সম্প্রতি ঝোপঝাড় বেড়ে যাওয়ায় সাপের উপদ্রব বাড়ছে। বন দফতরকেও তাঁরা সতর্ক করার পরিকল্পনা নিচ্ছেন। দিন শেষে ভয়ঙ্কর এক মুহূর্ত পেরিয়ে বাঁচল একটি প্রাণ, আর বাঁচল একটি পরিবার। চায়ের হাঁড়িতে সাপ শোনায় অবিশ্বাস্য, কিন্তু পাঁচপাড়ার মানুষ আজও সেই দৃশ্য ভুলতে পারছেন না। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শোনা।
আচ্ছা, কি হয়েছিল আজকে ঘটনাটা?
আজকে আমি চা করতে যাচ্ছিলাম, দিয়ে সাপটা আমার ওই হাঁড়ির ভিতরে ভরা ছিল। তারপরে দেখা হলো, দিয়ে তারপরে আমার একটা পুতা এলো।
হুম।
পুতা আসার পরে গ্রামবাসীরা সব এলো, দিয়ে তারপরে সাপটা ভরে নিয়ে গেল।
গ্রামবাসীরা সবাই এসেছিল? হ্যাঁ। আপনি কিভাবে দেখলেন মানে?
আমি চা করতে গিয়ে দেখলাম আমার বাচ্চারা সব চা খেত, চা করতে চা বানাইতে গিয়েছিলাম, রান্নাঘরে যাচ্ছিলাম, দিয়ে পতলার ভিতরে সাপটা ভরা ছিল।
রান্নাঘরে যাচ্ছিলেন তাই তো? এরকম ঘটনা কি আগে ঘটেছিল কোনো সময়?
না, কোনো সময় ঘটেনি, এই প্রথমবার।
এই প্রথমবার, তাই তো? গ্রামবাসীরা সবাই এসে উদ্ধার করে।
গ্রামবাসীরা সবাই এসে উদ্ধার করলো সাপটা, দিয়ে নিয়ে গেল।
কটার সময় ঘটে ঘটনাটা?
ওই 6:30, 6:45।
সন্ধ্যা দিকে, তাই তো?
হুম।
আপনার নাম কি?
আমার নাম হাসিনা বিবি, বাড়ি পাঁচপাড়া, লাভপুর থানা।
বাড়ি কোথায়? হ্যালো।
ঘটনাটা আপনার, আমি বসে চা খাচ্ছিলাম বাড়িতে, তা আওয়াজ শুনতে পেলাম আমাদের পাশে বাড়ি দাদি, হ্যাঁ চিল্লা চিল্লা হচ্ছিল আপনার।
হুম। চিল্লাচেঁচামেচি হয়েছিল?
তা পাশের বাড়ি দাদি হচ্ছেন। দিয়ে আপনার প্রথমে আমি আসলাম, এসে দেখছি ফ্রিজের তলায় আপনার একটা বিষাক্ত সাপ রয়েছে। আর আমার সাথেও আপনার প্রচুর লোক এসে, আমাদের গ্রামের সব পুরো গ্রামবাসী চলে এসেছিল।
মানে পুরো গ্রামবাসী চলে এসেছিল, তাই তো?
হ্যাঁ আপনার।
দিয়ে তারপর কি করলেন?
তারপরে আপনার সাপটাকে আপনার উদ্ধার করলাম। আর
উদ্ধার করে কোথায় ফেলে দিলেন? জঙ্গলে?
উদ্ধার করে আপনার জঙ্গলে ফেলে দিলাম।
আচ্ছা, কাউকে কামড় দিয়েছিলেন ওই সাপটায়?
না না, কাউকে কামড় দেয়নি আপনার। সাপটা ছিল ফ্রিজের তলায়, কাউকে কামড় দেয়নি।
ওটা বিষাক্ত সাপ ছিল না এমনি?
হ্যাঁ, বিষাক্ত সাপ ছিলাম না।
আচ্ছা, কি করতে গিয়েছিলেন উনি? সাপটা কিভাবে দেখলেন?
ও চা বানাতে গেছিলাম না।
দিয়ে হাঁড়ির মধ্যে ভরা ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাঁড়ির মধ্যে ভরা ছিল। দিয়ে তারপর আমরা ফ্রিজের তলায় ঢুকে যাই সাপটাকে, দিয়ে সাপটাকে ওইখান থেকে বাই করা হয়।
আপনারা সব বের করলেন, তাই তো? সবাই মিলে।
জি হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম রাজীব মিয়া, বাড়ি পাঁচপাড়া, লাভপুর থানা।
বাড়ি কোথায়?